আসসালামু আলাইকুম, সবাইকে জানাই স্বাগতম। আমাদের এবারের যাত্রা প্রশান্তি ক্যাফে, খুলনা রূপসার নেভিদের দ্বারা পরিচালিত যে পার্কটি, আমরা সেখানে যাব। তো আমরা মাদ্রাসাঘাট থেকে যাত্রা শুরু করে ফকিরহাটে এসে চা বিরতি। আমাদের সাইফুল ভাই চা খাচ্ছে, চাটা ফকিরহাটের একটা নাম করা চা। আমাদের ইব্রাহিম ভাই এখান থেকে চা খেয়ে আমরা আবার রওনা দিব খুলনার উদ্দেশ্যে। আমরা চলে আসলাম প্রশান্তি ক্যাফে। আমাদের কোনো টিকিট লাগেনি, কারণ এখানে আমাদের এক বড় ভাই আছেন, আমাদের ইব্রাহিম ভাইয়ের দুলা ভাই আবু বক্কর ভাই। তিনি এখানকার একজন ওয়ারেন্ট অফিসার এবং সম্ভবত এখানকার দেখাশোনার দায়িত্বে তিনি আছেন। তিনি আমাদের জন্য সামনে অপেক্ষা করছেন, আমরা যাচ্ছি তার সঙ্গে, তিনি আমাদের রিসিভ করবেন। গেটে আগেই বলা ছিল তার, যার জন্য আমাদের কোনো টিকিট লাগে নাই। তা আমরা একে একে সবাই প্রবেশ করছি পার্কটির ভিতর। এই যে সামনে দাঁড়িয়ে আছেন আবু বক্কর ভাই,
আরে
তিনি বলা যায় আজকের এই প্রোগ্রামের স্পন্সর।
কি কোলাকুলি এত বড় মানুষ লম্বা মানুষ কোলাকুলি ছোট মানুষ।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
তিনি আমাদের এখানে নিয়ে
আবু ভাই, আরে
আমি আমি তো আপনার বাসায় আসছি, আপনার চিনি।
আসছেন।
আবু স্যার,
ভালো আছেন?
আমরা সবাই তার সাথে পরিচিত হলাম।
আর তোমার কি বলবো, আসো। এটা একটা ক্যাফে আছে আমাদের, আর ওটা ওই কফি প্লাস আইসক্রিম আপনাদের জন্য ওখানে, যেটা যা পছন্দ করেন আপনার জন্য নিয়ে নেন।
খুবই অমায়িক একটা লোক, তার সুবাদে আমরা এখানে আজকে
প্লাস আর এ তো দাদা তো আমাদের সিনিয়র কলেজের, মোল্লাহাট কলেজের।
বিনা টিকিটে প্রবেশ করলাম।
আর আমাদের সাথে ছিল হলো রিপন, রিয়াদ হোসেন রিপন।
আপনাদের আপনারা নাইন থ্রি ব্যাচের, ঠিক আছে, বাট আমরা নাইন ফোর ব্যাচের।
তিনি আমাদেরই মোল্লাহাটেরই সন্তান।
আপনারা হলো মিসবা গ্রুপ।
হ্যাঁ, মি- না মিসবা
না না, মিজান ভাই, মিজান ভাই নির্বাচন করছিল আপনাদের সময়, মানে
আহ, আমাদের সাথে নির্বাচন আহ, এরা বাবুল বাবুল বাবুল।
মিজান ভাই, বাবুল ভাই, সরি বাবুল ভাই। হ্যাঁ, পরিষ্কার পরিচ্ছন্ন, চিনতাম। ছোট আকারে শুরু হয়েছে তো, এই
তো আমরা ভিতরে ঘুরে ঘুরে দেখব।
থেকে শুরু হয়েছে, বাট
আসলে আমাদের আসাটা একটু বেশি আগে হয়ে গেছে, প্রচণ্ড রোদ,
এগুলো সব
বলছিলাম রোদ কমলে।
এই জন্য বলছিলাম যে সাড়ে পাঁচটার পরে, কিন্তু সাড়ে পাঁচটায় আমার মনে ছিল না।
প্রচণ্ড রোদের ভিতরে ঘুরতে আসলে খুবই কষ্ট হবে আমাদের।
আজকে আবার সাড়ে পাঁচটায় মিটিং আছে, আমি আবার
তারপর আমরা চেষ্টা করব একটু রোদটা কমলে আমরা ভিতরে ঢুকবো, আপনাদের দেখাবো। আর এই হচ্ছে রূপসা ভৈরব নদী, আর ওই যে দেখতে পাচ্ছেন রূপসা রেল সেতু।
ওই লাস্ট পর্যন্ত ব্রিজ পর্যন্ত, ব্রিজের আগে ওখানে গ্যাঞ্জাম গ্যাঞ্জাম আছে এই জমিটা নিয়ে। যাই হোক, পরে আমাদের স্যার সাহস পাচ্ছিল না।
একটা পার্কটার উন্নয়নের কাজ চলমান আছে এখনও। আমরা রোদের জন্য দাঁড়াইছিলাম, যাই হোক অবশেষে আমরা বের হলাম নদীর পাড় দিয়ে হাঁটতে।
মানে কিরম হবে?
আসলে খুবই ভালো লাগে এবং চমৎকার জায়গা, অসাধারণ একটি জায়গা।
এ রাখি ভাই,
না আমি তোর সাথে থাকবো
না দোস্ত ভাই তুই রাগ করিস না, ও মুরব্বী থাকলে ওরকম কথাবার্তা কয়, হয় মুরব্বীরা ওরকম আদরও করে আবার
পিছনে দেখতে পাচ্ছেন রূপসা সেতু। আমাদের
না, আমি তোকে সাথে থাকবো না।
শাসনও করে। তুই আয় না, তুই আয়।
না হ্যাঁ, আমার উঠিস না।
ধরো এখানে ব্লার করে দিবানি, সমস্যা নেই।
ও
এই জন্যই এই পড়লে সামনে গেছে। হ্যাঁ আমার
না আচ্ছা, আরেকটা একটু
ও উঁচু জায়গা উঠছে কিন্তু ওরে বেশি দেওয়া যাবে না।
না ও গেজালাই
আমরা নদীর পাড় দিয়ে হাঁটতেছি, একটু রোদ যদিও, আর গরমও আছে বেশ। এই যে রূপসা রেলওয়ে সেতু, আর এই নদীর পাড় দিয়ে বসার জায়গা আছে, চমৎকার দৃশ্য
সেগুলো একটু ধরেন দিন।
আর এ তো সে মনে হয় কি সেই মেটাল ডিটেক্টর, মেটাল।
নদীর পাড়ের। এই যে একটা জাহাজ যাচ্ছে দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর একটা দৃশ্য।
ও আমার না, ওটা ওটা হচ্ছে আমার সাথে আর একটা ছেলে আছে, ও কাজ করে ওই যে ওই শেখাংলা মতো ওর।
আর এই নদীর পাড় দিয়ে বসার জন্য বেঞ্চ তৈরি করা হয়েছে। বিকেলবেলা বা সন্ধ্যার পরে আরও মনোরম দৃশ্য।
ছবি তুললে ওর মাথায় বসাতে পারবি না?
যদি আমরা সন্ধ্যা পর্যন্ত থাকবো না।
এ আইদের মাঝখানে বসান যাবে এটারে?
না বারে বিটি কেন বসাচ্ছি?
হুম, নদীর ওপারের চমৎকার একটা দৃশ্য দেখতে পাচ্ছেন আপনারা।
পানি সহ উঠান, হ্যাঁ পানি সহ উঠলে এটা ভালোই হয়।
না ও যাও
এটা ছোট সমস্যা নাই।
এমনি দায় খেয়ে বসে
না ওটা কি রান্না বান্না হচ্ছে ওই
তো
আস্তে আস্তে আস্তে,
ও ওই যে ফিস।
খুবই সুন্দর দৃশ্য
হ্যাঁ বেশি জোরে ঘুরুন না, ঠিক আছে।
রূপসা রেলওয়ে সেতু এটা।
তবে এই এই লাইন কি চালু হয়েছে ব্রিজ?
হুম, তার মোংলাতে ই যাচ্ছে না আপনার।
হিংসা মনের মধ্যে নাটক তো।
আমার আমার সাথে হিসাব হবে তোমার, তুমি খালি কে গোটা নিচ্ছে ওটা আমাকে বলবো।
তো ঘুরে ফিরে ক্লান্ত হয়ে আমরা চলে আসলাম।
একটা নেন।
আরে একজন নিয়ে সবাই দিয়ে দেন।
আমাদের আবু বক্কর ভাই আমাদের জন্য ক্যান্টিন উন্মুক্ত করে দিয়েছে। যেহেতু আমরা রোদের ভিতরে ঘোরাঘুরি করে ক্লান্ত, তাই সবাই আইসক্রিম যার যেটা পছন্দ সে সেটা করে নিচ্ছে।
আর একটা দেন দিই, শামীম ভাইয়ের জন্য একটা দেন।
আর খাওয়ার ব্যাপারে আমাদের রাকিব
এইটা রাকিব ভাই, শামীম ভাই।
খাওয়ার আগে সবাইকে বন্টন করে দিচ্ছে রাকিব।
বাবুলের জন্য অনেক খারাপ লাগছে। আমাদের এক সহযোদ্ধা বাবুল গাইন, তিনি কথিত অসুস্থ হয়ে বিছানায় পড়ে আছেন।
হুম,
ভালো উপস্থাপক, ভালো উপস্থাপক, ভালো উপস্থাপনা করে।
কেন আমাদের সবচেয়ে ভালো উপস্থাপক, তার কারণে আমাদের তার কারণে আমাদের এই প্রোগ্রামটা অনেক ব্যাহত হচ্ছে। কিন্তু আজকে আমরা এত সুন্দর একটা জায়গায় আসছি যে বাবুল আসলে একটা গ্রেট মিস করতেছে। আর খাওয়া দাওয়ার কথা তো বলি না। বাবুল, তোমাকে খুব মিস করতেছি ভাই, তুমি ফিরে আসো আমাদের মাঝে খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে। আর যদি সুস্থ হওয়ার জন্য তোমার আমাদের কোনো হস্তক্ষেপ লাগে, কাউকে কিছু অনুরোধ করা লাগে, তা আমাকে বলো, তাকে অনুরোধ করে তোমাকে আমি আমরা সুস্থ করে আমাদের মাঝে তোমাকে মুক্ত করে নিয়ে আসবো।
হুম,
না, আর একটু কথা ভাই, আমরা সবাই মিলে যদি বাউলি বাড়ি যাই দেখতিস, এটা মানে ভালো হয়। বাউলি যদি এত বড় অসুস্থ, আমাকে উচিত কিন্তু সবার দেখা।
অবশ্যই।
বাবুল কোন পরাধীনতার শৃঙ্খলে আবদ্ধ, হ্যাঁ এটা আমরা দেখতে চাই যে বাবুল কোথায় আটকে গেছে।
হ্যাঁ, আমাকে উচিত কিন্তু তাকে ধর দেখা।
দরকার হলে আমরা সবাই যে তোমাকে মুক্ত করে আনবো ভাই, কিন্তু তুমি আমাদের মাঝে ফিরে আসো, এটা আমরা চাই। আমরা তোমাকে অনেক মিস করতেছি। তাছাড়া তুমি সবাইকে এই জায়গাটা একটু সুন্দরভাবে দেখাও, যাতে বাবুল দেখতে পারে ভিডিও। আসলে ও তো আসতে পারলো না, ভিডিও দেখে যাও, একটু দেখাও।
আমাদের খাওয়া দাওয়ার চলছে, আইসক্রিম খাচ্ছে সবাই। আর দেখতে পাচ্ছেন কত সুন্দর একটা মনোরম পরিবেশ।
সকলে কাছে দই দিবি না আমার,
আমাদের রাকিব সাহেব একটু ভাব নিল, চশমাটা
তুই একা একা খাইতে পারতেছিস?
তা কার দিয়ে খাবো?
আছে কেউ হয়তো, তোর তো কষ্ট হচ্ছে, আমরা বুঝতেছি।
করে নিল।
হ্যাঁ, বুঝতে পারছিস?
তো আমাদের
তোর খুব কষ্ট হচ্ছে।
পরবর্তী প্রোগ্রাম হবে খুলনার ডিসি পার্কে ইনশাল্লাহ।
বোঝো যখন তাহলে
আপনারা আমাদের সাথে থাকবেন।
মালিশ লাগাই দাও।
আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন।
না, আমরা তো এই আবেদনটা করছে, এই আবেদনটা করছে একমাত্র পড়লের কাছে। আর আমার বউ কাছে যে সবাই মিলে গড়ে, তোমরা সবাই মিলে গড়ো, ঠিক আছে, কিন্তু যার যার বউ নিয়ে গেলে কি হয়?
সবাই বসে খুশগল্পে মেতে আছেন।
সেই হিসেবে আবেদন করছে যে আমি আবেদন করছি পড়লের কাছে দাবি আছে, আর উনি ওনার দুলাভাই হয় সেই হিসেবে দাবি করছে না কাছে এই উদ্যোগ।
এটাই আমাদের ভালো লাগা, এটাই আমাদের মজা, আমরা একসঙ্গে ঘুরে বেড়াই।
বেটারা ঘুরে বেড়ায় তো। যে থাকলেও যান, না থাকলেও তাই।
এটা ক্যাফের ভিতরে একটা দোকান, এখানে বিভিন্ন জিনিসপত্র কিনতে পাওয়া যায়, হাতের কাজের বিশেষ করে। আমাদের ঘোরা শেষ, আমরা এখন চলে যাব জিরো পয়েন্টে। আমরা চলে আসলাম জিরো পয়েন্টে। এখানে আমা আমরা রাতের খাবার খেয়ে তারপরে বাড়ির দিকে রওনা হব। পরিবেশটা বেশ ভালোই হোটেলটার। তো সবাই ক্লান্ত যেহেতু হাত মুখ ধুয়ে নিচ্ছে। হাত মুখ ধুয়ে খাবার অর্ডার করে এখন অপেক্ষায় আছে সবাই খাবারের। অবশেষে চলে আসলো খাবার এবং খাওয়া দাওয়া শুরু। তো ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ, বিশেষ করে ধন্যবাদ আবু বক্কর ভাইকে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।